আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হাদিস সম্পর্কে, যে হাদিস দিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থ শুরু করেছেন। হাদিসটি হলো ইন্নামাল আ,মালু বিন নিয়্যাত, অর্থাৎ সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল এবং প্রতিটি মানুষ তার নিয়ত অনুযায়ী ফল ভোগ করবে। সহীহ বুখারী হাদিস নম্বর ১। যত ভালো কাজই হোক না কেন, যদি আল্লাহর জন্য না হয় তাহলে সেই কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কেউ নামাজ পড়ছে লোক দেখানোর জন্য, কেউ দান করছে প্রশংসা পাওয়ার জন্য, কেউ দ্বীনি কাজ করছে জনপ্রিয় হওয়ার জন্য। এই সমস্ত আমলের কোনো সওয়াব নেই। কিন্তু একজন মানুষ অল্প আমল করেও যদি তার নিয়ত খাঁটি হয়, শুধু আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট করার জন্য হয়, তাহলে সেই ছোট আমলও বড় সওয়াবের কারণ হয়ে যায়। একজন ব্যক্তি মসজিদ পরিষ্কার করছে, যদি নিয়ত হয় লোকজন আমাকে ভালো বলবে, তাহলে কোনো সওয়াব নেই। আর যদি নিয়ত হয় এটা আল্লাহর ঘর, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি, তাহলে সামান্য কাজও ইবাদতে পরিণত হয়ে যায়। নিশ্চয় আমলকে ইবাদত বানাই। এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে প্রতিটি আমলের আগে নিয়ত ঠিক করা জরুরি। নামাজ, রোজা, দান, এমনকি সমস্ত কাজকর্মে নিয়ত জরুরি। ছোট আমল বা ছোট ছোট কাজেও খাঁটি নিয়ত থাকলে জান্নাতের পথ তৈরি হয়ে যায়। হে আল্লাহ, আমাদের সকল আমলকে আপনার জন্য খাঁটি করে দিন, আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Islamic video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।